আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই ফেসবুক প্রোফাইলে নিজের ছবির উপর red glow effect photo use করতেছে। আপনারা কিভাবে এই ফটো তৈরি করবেন তা দশ সেকেন্ডে দেখাচ্ছি। দশ সেকেন্ডেই তৈরি করে নিতে পারবেন এইরকম ফটো। সো মূল ভিডিওতে আসা যাক। আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বক্সে টাইপ করবেন pixellab। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ইনস্টল করতেছি না। অ্যাপসটা ওপেন করবেন, দেন থ্রি বাটনে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করবেন। এখানে সিলেক্ট করবেন প্রোফাইল পিকচার, দেন প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ধরেন আমি এই ছবিটা করতেছি, হাত দিয়ে সোয়াইপ করে ছবিটা অ্যাডজাস্ট করে নেবেন। দেন প্লাস আইকনে ক্লিক করবেন, শেপ অপশনটায় ক্লিক করবেন, শেপটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দেন এখানে রেড কালার সিলেক্ট করবেন, দেন ওকে। দেন আমরা তিন নাম্বার অপশনটায় ক্লিক করব, দেন অপাসিটিতে ক্লিক করে এখানে অলমোস্ট এইটটি রেখে দিব। দেন এই অপশনটায় ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করবেন, দেন ছবিটা সেভ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।